আমরা সবাই তাকে বিদ্যারদেবী বলে জানি, কিন্তু জানেন কি দেবী সরস্বতী আসলে কে ছিলেন? কিভাবে তিনি সৃষ্টি হলেন? আর কেনই বা তার হাতে বীণা ও বই থাকে? শাস্ত্র বলে, সৃষ্টির শুরুতে যখন বিশ্বজগৎ ছিল নিস্তব্ধ আর অন্ধকার, তখন ব্রহ্মা অনুভব করলেন তার সৃষ্টিতে সুর নেই, জ্ঞান নেই, ভাষা নেই। তখনই তার মুখ থেকে প্রকাশ পেলেন এক দেবী, যার কণ্ঠে জন্ম নিল শব্দ, আর শব্দ থেকে সৃষ্টি হলো জ্ঞান। তিনিই সরস্বতী দেবী, বীণার সুরে যিনি বিশ্বে প্রাণের ছন্দ আনলেন। তার সাদা পোশাক পবিত্রতার প্রতীক, সাদা পদ্ম জ্ঞান বিকাশের চিহ্ন, আর বীণা সেই সুর যা অজ্ঞতাকে মুছে দেয় আলোর মতো। তাই তাকে বলা হয় বাগদেবী, যিনি ভাষা, বিদ্যা ও সঙ্গীতের উৎস। দেবী সরস্বতী আমাদের শেখান, জ্ঞানই হলো সত্যিকার পূজা, আর সুরের মধ্যে আছে সৃষ্টির শক্তি। তার কৃপায়ই আমরা ভাবি, লিখি, সৃষ্টি করি। যেখানে সরস্বতী আছেন, সেখানেই জ্ঞানের আলো। জয় মা সরস্বতী।